আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, আজকের স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো চাউল দেখা। স্বপ্নে যদি আপনি চাউল দেখেন তাহলে এর ব্যাখ্যা কী হবে, অল্প সময়ের মধ্যে আমরা বিষয়টা জেনে নেই। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, চাউল দেখা চাউল পরিমাণ লাভ হবে। হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পাকানো চাউল খেতে দেখা আশা পূর্ণ হবে, কল্যাণ ও বরকত লাভ হবে। পোলাও খেতে দেখা অতি শুভ লক্ষণ। চাউল ও দুধ খেতে দেখা দুঃখ কষ্টের লক্ষণ। হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, চাউল স্বপ্ন দেখার তিন প্রকারের ব্যাখ্যা হতে পারে। ১ নাম্বার অর্থ সম্পদ, ২ নাম্বার আশা পূর্ণ হওয়া, ৩ নাম্বার কল্যাণ ও মুনাফা লাভ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে চাউল দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। এই স্বপ্নগুলোর বাহিরেও যদি কোনো স্বপ্ন দেখেন আমাদেরকে কমেন্টস করবেন বা ইনবক্স করবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।